ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের অমৃতবাণী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
আজকের ভিডিওতে আমি স্বামী বিবেকানন্দের 9টি অমূল্য বাণী আপনাদের সামনে তুলে ধরব, যা আপনাদেরকে জীবনে কোনো কাজের সঠিক ডিসিশান নিতে সাহায্য করবে। সঠিক সিদ্ধান্ত আপনারা কিভাবে নেবেন তার কিন্তু অনেকগুলি উপায় আপনারা এই বিবেকানন্দের 9টি বাণী দ্বারা আপনারা শিখতে পারবেন। তো চলুন আমি বিবেকানন্দের সেই 9টি বাণী আপনাদের সামনে তুলে ধরি, যা আপনাদেরকে সিদ্ধান্ত মেকিংয়ে খুব সাহায্য করবে। সিদ্ধান্ত নেওয়ার পথ বেছে নিতে গিয়ে স্বামী বিবেকানন্দ তার প্রথম বাণীতে বলেছেন যে, যখন আপনি ব্যস্ত থাকেন তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। এখানে স্বামীজি বলতে চেয়েছেন যে আমরা যখন আমাদের কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকি তখন কিন্তু যে কোনো কাজ আমাদের খুবই সহজ বলে মনে হয়, বাট আমরা যদি কোনো কাজে অলসতা করি তাহলে কিন্তু একটা সহজ কাজকেও আমরা ইগনোর করি বা অ্যাভয়েড করে এড়িয়ে গিয়ে আমাদের সেই সহজ কাজটাও কিন্তু আমরা হেলায় হারিয়ে ফেলি। দ্বিতীয় বাণীটিতে স্বামীজি বলেছেন যে নিজের জীবনে ঝুঁকি নিন, যদি আপনি জিতে যান তাহলে আপনি নেতৃত্ব করবেন, আর যদি হেরে যান তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। এই কথাটিতে স্বামীজি দারুণ একটা কথা বলেছেন যে কোনো কাজে আমরা যেন না ভয় পাই, আমরা যে কোনো কাজের ঝুঁকিটা যেন আমাদের জীবনে নিতে পারি। যদি সেই ঝুঁকি বা রিস্কটা নিয়ে আমরা সেই কাজটা করতে পারি, যদি কাজটাতে জিতে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা দেখব যে আমাদের কাজের মধ্যে আমরা নেতৃত্ব বা লিডারশিপ প্রদান করতে পারবো। আর যদি আমরা হেরে যাই তাহলেও কিন্তু আমার সেই কাজের চেষ্টার ফলে অনেকে কিন্তু একবার হলেও চেষ্টা করে দেখতে চাইবে। এই জন্য স্বামীজি বলেছেন যে আপনি অন্যদের কিন্তু সেই সঠিক কাজের পথটা অন্তত দেখাতে পারবেন। তৃতীয় বাণীতে স্বামীজি বলেছেন যে কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। এখানে স্বামীজি বলতে চেয়েছেন যে কখনো কোনো কাজে আমরা যেন না না বলি, আমি সব কিছু করতে পারি। একটা পৃথিবীতে যা কিছু করা সম্ভব আমি কিন্তু সব কিছুই করতে পারি এবং তার সমস্ত শক্তিই আমার মধ্যে রয়েছে। তাই তিনি বলেছেন তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরেই রয়েছে। তাই আমরা যদি চেষ্টা করি আমরা কিন্তু এই পৃথিবীতে যে কাজগুলি আমাদের দ্বারা সম্ভব আমরা কিন্তু সব কাজগুলি খুব সহজেই আমরা করতে পারি। এরপর ডিসিশান মেকিংয়ের চতুর্থ বাণীতে স্বামীজি বলেছেন যে যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক বা আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে আপনি বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা যদি কোনোভাবে কোনো কারণবশত ভুল সিদ্ধান্ত নিচ্ছি না সঠিক সিদ্ধান্ত নিচ্ছি একথা যদি ভেবে ভেবে আমাদের মনকে আমরা সান্ত্বনা না দিতে পারি, তাহলে কিন্তু স্বামীজির এই সিদ্ধান্ত মেকিংয়ের এই বাণীটি আমাদের জন্য যথেষ্ট কার্যকর। তিনি বলেছেন আপনাকে শারীরিক এবং বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে যদি কোনো কিছু আমাদেরকে দুর্বল করে তোলে তাহলে যেন সেটাকে আমরা বীজ ভেবে প্রত্যাখ্যান করি। মানে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে যদি আমরা দুর্বল হয়ে পড়ি, সেটাকে যেন আমরা পরিত্যক্তহীন একটা বস্তু ভেবে বা পরিত্যক্তহীন একটা সিদ্ধান্ত ভেবে যেন আমরা খুব সহজেই তাকে বর্জন করে তাকে হেলায় ফেলে দিতে পারি, তার জন্য যেন পরে না আফসোস আমাদের করতে হয়। পঞ্চম বাণীতে সিদ্ধান্ত মেকিংয়ের সবচেয়ে যে গুরুত্ব বাণীটি স্বামীজি আমাদের সাথে শেয়ার করেছেন, দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদেরকে ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। এখানে স্বামীজি বলতে চেয়েছেন যে আপনি যে কাজটা করতে চাইছেন পুরো পৃথিবীর গোটা লোক বা আপনার চারিপাশের লোক আপনাকে নিয়ে কি ভাবছে সেটা তাদেরকে ভাবতে দিন। আপনি যদি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় স্থির থাকেন এবং সেই লক্ষ্যটাকে যদি হাসিল করতে পারেন, তাহলে দেখবেন এই দুনিয়ার সমস্ত লোক বা যারা আপনাকে এই নিয়ে কথা শোনাতো তারা সবাই কিন্তু আপনার ওই কাজের জন্য আপনাকে বাহবা দিতে থাকবে। ষষ্ঠত স্বামীজি বলেছেন যে কখনো বড় পরিকল্পনার হিসাব করবেন না, ধীরে ধীরে আগে শুরু করে দিন, আপনার ভূমিকে নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে সেটিকে প্রসারিত করতে থাকুন। সিদ্ধান্ত মেকিংয়ের এই বাণীতে স্বামীজি বলেছেন যে কখনো আমরা যেন কোনো কাজের জন্য বড় পরিকল্পনা না করি। বড় পরিকল্পনা করলে কি হবে, আমরা সেই কাজটি আদৌ করতে পারবো কিনা, এটা আমার দ্বারা সম্ভব হবে কিনা, এইভাবে কিন্তু আমরা কোনো কাজের সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি না। আমাদের মন সবসময় মনে হয় যেন ওইটা করলে ভালো হতো এবং এইটা করলে ভালো হতো। এই জন্য স্বামীজি বলেছেন যে কখনো বড় পরিকল্পনা করবেন না, প্রথমে একটু ছোট পরিকল্পনা করুন, ধীরে ধীরে সেটিকে আগে শুরু করার চেষ্টা করুন। শুরু যখন করবেন তারপর আস্তে আস্তে ধীরে ধীরে যখন সেটা প্রসারিত করতে থাকবেন তারপর আপনি বড় পরিকল্পনার চেষ্টা করতে পারেন। সিদ্ধান্ত মেকিংয়ের আরও একটা বাণীতে তিনি বলেছেন যে ইচ্ছা, অজ্ঞতা এবং বৈষম্য, এই তিনটেই কিন্তু আমাদের বন্ধনের ত্রিমূর্তি। ইচ্ছা এবং অজ্ঞতা এবং বৈষম্য, এই তিনটে যদি আমরা একত্রে একটা বন্ধনের সাথে যুক্ত করে আমাদের সিদ্ধান্তকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা কোনো কাজের জন্য যে সিদ্ধান্ত আমরা নিতে পারি সেটি খুব সহজ হয়ে যাবে আমাদের কাছে। অষ্টমত স্বামীজি বলেছেন যে সবসময় এই কথাটা যেন আমরা মনে রাখি, যে কোনো কাজের ক্ষেত্রে বা আমাদের কোনো লিডারশিপের কাজের ক্ষেত্রে আমরা যেন এই কথাটা সবসময় মনে রাখি যে মানব সেবাই কিন্তু ভগবানের শ্রেষ্ঠ সেবা। আমরা যেন সেই মানব সেবা থেকে কখনো নিজেদেরকে কর্মবিরত না করে ফেলি। এরপর স্বামীজি বলেছেন যে মহাবিশ্বের সীমাহীন পুস্তকালয় আপনার মনের ভিতরে অবস্থিত রয়েছে। স্বামীজি বলছেন যে আমরা যা কিছু বইয়ে পড়ে থাকি বা আমরা যা কিছুর জন্য জ্ঞান অর্জন করতে থাকি সেই সব কিছুই কিন্তু আমাদের মনের মধ্যে পুস্তক রূপে বিচরিত রয়েছে। শুধু আমার চোখের দেখা এবং আমাদের মনের আত্মকথা শোনার মধ্যে সেগুলিকে কিন্তু আমরা খুঁজে পাবো। এবং শেষ বাণীটি, যে বাণীটি বলে আমি বিবেকানন্দের এই সিদ্ধান্ত মেকিংয়ের বাণীগুলি আমি শেষ করব, শেষ বাণীটিতে তিনি একটা যথেষ্ট এবং উদ্যম যোগানোর মতো একটা কথা আমাদের বলেছেন, সেটি হচ্ছে ওঠো এবং ততক্ষণ অবধি থেমো না যতক্ষণ না তুমি সফল হচ্ছ। তিনি বলেছেন যে আমরা যতক্ষণ পর্যন্ত কোনো কাজে না সফলতা অর্জন করছি সেই কাজ যেন আমরা যে কোনো রকমের চেষ্টাই থাক না কেন, যে কোনো রকমভাবে সেই কাজের লক্ষ্যটাকে আমাদের পৌঁছানোর রাস্তা থাক না কেন, এই সব রাস্তা থেকে যেন আমরা হেঁটে যাই এবং সব রকম প্রচেষ্টা যেন আমরা সেই কাজের জন্য করতে থাকি। এবং সর্বশেষ তিনি বলতে চেয়েছেন যতক্ষণ আপনি নিজের প্রতি বিশ্বাস রাখবেন ততক্ষণ আপনি ঈশ্বরে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। যদি আপনি ভেবে থাকেন যে আমি এই কাজটা করছি, কোনোভাবে সিদ্ধান্ত নিতে আমার অসুবিধা হচ্ছে বা কাজটিতে আমি কখনোই সাকসেসফুল হব না, তাহলে কিন্তু এই বাণীটি আপনাকে অনেকটাই অনুভূতি দেবেন।
আপনি যদি ভেবে থাকেন যে ভাগ্যে যা থাকবে তাই দেখা যাবে, ঈশ্বর যা ভাগ্যে লিখে রেখেছেন তাই হবে, এটা কিন্তু আপনার সিদ্ধান্তের জন্য যথেষ্ট হবে না। আপনি ধীরে ধীরে নিজেকে বোঝান যে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য। স্বামীজি বলেছেন যে ঈশ্বরকে বিশ্বাস করতে গেলে প্রথমে কিন্তু নিজেকে বিশ্বাস করতে হবে যে আমি নিজে এটা করতে পারি, তবেই আপনি ঈশ্বরে বিশ্বাসী হয়ে নিজের সমস্ত কাজগুলি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে।